এই ডেকিং শিটগুলো ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের মতো করে আপনি লম্বায় ছোট বড় করে সাইজ নিতে পারবেন। এখানে zero point seven zero M M এর একত্রিশ ইঞ্চি পাশ, যেটা এক মিটার মালটা বানাইলে এটা একত্রিশ ইঞ্চি হয়, ওই ডেকিং শিটটা এখানে ব্যবহার করা হয়েছে। এখানে আপনি চাইলে এই ডেকিং শিটগুলো ব্যবহার করে, রডগুলো ব্যবহার করে, তারপর আপনি এরকম চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি পর্যন্ত ঢালাই দিতে পারেন। এখানে যে ঢালাইয়ের কাজটা চলতেছে বিশাল কর্মযোগ্য নিয়ে ছয় হাজার স্কোয়ার ফিটের কাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি ঢাকার হেমায়তপুর বাস স্ট্যান্ডের মধ্যে। তো এখানে আমরা ইন্ডাস্ট্রিয়াল DeckingSheet দিয়ে একটা কাজ করছি, বা এই কাজটা অলরেডি চলমান আছে। তো এখানে আমরা যে কারণে আসছি, তার ভিতরে ডেকিং শিটগুলো আমরা দিছি। এই ডেকিং শিটগুলো যে ব্যবহার করা হয়েছে এটা ছিল zero point seven zero M M এর DeckingSheet. আর এটা আমরা সবসময় বলে থাকি, এর আগেও আমরা অনেকবার বলছি, এই ডেকিং শিটগুলো ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের মতো করে আপনার লম্বায় ছোট বড় করে সাইজ নিতে পারবেন। আর পাশে হলো এটার বত্রিশ ইঞ্চি, আর আরেকটা পাশ আছে সেটা হলো চল্লিশ ইঞ্চি। তো এই যে দুই ধরনের পাশ হয়, এর ভিতরে থেকে আপনি যে কোনো একটা নিয়ে আপনার কাজগুলো করতে পারেন। যেহেতু আমরা এখানে ডেকিং শিটগুলো ব্যবহার করছি, এটা ছিল আপনার একত্রিশ ইঞ্চি পাশের। এখানে zero point seven zero M M এর একত্রিশ ইঞ্চি পাশ, যেটা এক মিটার মালটা বানাইলে এটা একত্রিশ ইঞ্চি হয়, ওই ডেকিং শিটটা এখানে ব্যবহার করা হয়েছে। আর এটা লম্বায় ওনারা আনছিল দুইটা সাইজ, একটা হলো আপনার একত্রিশ ইঞ্চি, একত্রিশ ফুট লম্বা, আর একটা হলো উনত্রিশ ফুট লম্বা। এই যে দুইটা সাইজ DeckingSheet আমাদের কাছ থেকে আইনা, তারপর ওনারা এই কাজগুলো কমপ্লিট করছে। তো এখানে আমরা সবসময় বলে থাকি যে বড় বড় স্টিল বিল্ডিংগুলো বা কলকারখানা ফ্যাক্টরিগুলো হয়, এরকম DeckingSheet দিয়ে এই ধরনের ফ্যাক্টরিগুলো কলকারখানাগুলো কমপ্লিট করা যায়। অলরেডি আমার পাশে এখানে একটা ফ্যাক্টরি করা আছে। আর এখানে আমরা যেটা করতেছি এটা রানিং হচ্ছে, এটা আমাদের জানা মতে এখানে প্রায় তিনতলা পর্যন্ত এটা হবে। এখানে আপনি চাইলে এই ডেকিং শিটগুলো ব্যবহার করে, রডগুলো ব্যবহার করে, তারপর আপনি এরকম চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি পর্যন্ত ঢালাই দিতে পারেন। এখানে অলরেডি ঢালাইয়ের কাজও চলতেছে। তো আমরা যেহেতু এই মালামালগুলা দিয়ে থাকি বা এই ধরনের কাজগুলা করে থাকি, বইলা থাকি যে এইভাবে এইভাবে করার জন্য, এটা আমরা জাস্ট একেবারে সরাসরি সাইডে আইসা আপনাদেরকে দেখাই দিলাম যে এখানে আপনি পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি পর্যন্ত ঢালাই দিতে পারবেন এবং এরকম রড দিয়া, সেক্ষেত্রে আপনার খরচটা অনেক কমে যায়। এখানে যে কাজটা হচ্ছে, এই কাজের মধ্যে আপনার কারেন্টের লাইন, পানির লাইন বা আপনার যে খুঁটিগুলো বসাবেন সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন রডগুলো কিভাবে বিছানো হয়েছে, খুবই ঘন করে রডগুলা বিছানো হয়েছে। এর মধ্যে পরবর্তীতে যে খুঁটি দেখতেছেন এটা লোহার পাইপ, এই লোহার পাইপের এই খুঁটি হিসেবে ব্যবহার করা হবে। এবং এই যে টয়লেটের যে স্যানিটারি লাইনটা সেটা এবং কারেন্টের যে লাইন বা আদার্স যে লাইনগুলো আপনারা SteelBuilding এর মতো করে সাধারণ যে বিল্ডিংগুলো আছে ওগুলোর মতো করে ব্যবহার করতে পারবেন। এখানে দেখতেছেন যে পিছনে কাজ চলতেছে, ঢালাই দেওয়া হচ্ছে, এটা আপনার ছয় ইঞ্চি। তো এই পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি পর্যন্ত আপনি ঢালাই দিয়া বড় বড় SteelBuilding ফ্যাক্টরি, কলকারখানা, গোডাউন এগুলো করতে পারবেন। এখানে যে ঢালাইয়ের কাজটা চলতেছে বিশাল কর্মযোগ্য নিয়ে ছয় হাজার স্কোয়ার ফিটের কাজ। এই ছয় হাজার স্কোয়ার ফিটের এখানে চার টন DeckingSheet ব্যবহার করা হয়েছে। এটা থিকনেস ছিল জিরো পয়েন্ট সেভেন জিরো আর এটা পাশে ছিল একত্রিশ ইঞ্চি। আর এটা লম্বা আনলিমিটেড, আপনি ছোট বড় যে কোনো সাইজ করে নিতে পারবেন। যে কোনো ধরনের SteelBuilding এর মালামালের জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসে আসুন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর, নবাব SteelHouse. এখানে আইসা আপনি সব ধরনের মালামাল দেখে শুনে অর্ডার করে নিতে পারবেন ইনশাআল্লাহ।